হরে কৃষ্ণা। আমরা দিল্লি থেকে কলকাতা হয়ে এখন আগরতলা ত্রিপুরাতে ভক্তদের সঙ্গে মিলিত হব। এই আমরা পৌঁছালাম সকাল 10:30টায়। এখন আমরা চলছি বাইরে বেরিয়ে। আমরা আগরতলার ভক্তরা ওখানে ওয়েট করছেন, তাদের সঙ্গে দেখা হবে আপনাদের সঙ্গে। এখানে এক সপ্তাহ থাকি, তারপরে বাংলাদেশে ঢুকবো। আগরতলাটা, এটা এই এয়ারপোর্টটা একদম নতুন এয়ারপোর্ট, আমাদের মোদি এসে উদ্বোধন করেছেন। এই আগরতলা থেকে বেরোচ্ছি এয়ারপোর্ট থেকে। আমাদের আগরতলা মন্দিরের ম্যানেজার প্রভু এখানে আমাদের রিসিভ করতে এসছেন, আমাদের প্রেম সাগর প্রভু। হরিবল। ত্রিপুরা ধাম কি জয়, আগরতলা ধাম কি জয়, হরিবল।
আমি তো ভিতরে ঢুকতে পারতাম না।